আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। কিছু না, কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না। তো আজকে হলো আমরা কবুতর জবো করবো, কবুতরের বাচ্চা। আমি বলছি একটু পাক পুক হলে পরে জবো করবো।
চাকুদা চাকুদা কিছু বল টল দিবেন না, একটা রাখবো কই?
হ্যাঁ তুই কাটটা তো নিয়ে আয়, ওটা তো অনেক বড় হয়ে গেছে।
কাইটা কই লইব? দিম ওই ভাঙ্গা বলে দিম, ভাঙ্গা বলে দিম।
হ্যাঁ দে হ্যাঁ মো। এই যে হলো আরেকটা। তো এর আগে যত কবুতর ছিল সবই হলো এই খাওয়া মানে ইয়ে খেয়া লাইছে, গুলে খাইছে, বিলাইতে খাইছে। তো আজকে হলো কবুতর জবো করবো, হাঁকা দিছে দেখ। তো কবুতর রান্না করে দেই, আর বোনের জন্য একটু তরকারি পাঠাই। বোনের শরীরটা বেশি ভালো না, এই বাঁচতে আমার কতক্ষণ লাগে আল্লাহই জানে, বুঝছেন। আরও আছে দুইটা, দুটো জবো করবো, দুটো বড় করবো। তাই ক্ষুধা লাগছে, ও পেট ভরাই দেখো, ওর দিকে ধান। আর আমার মান্না তাহলে চিলেতেছে। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় কবুতর জবো করতেছে,
এইটা ভিডিও করেন।
মাত্র জবো করে আনছে। এটা এখন আবার বাসা হয়ে যাবে কিছুক্ষণ পর, পেটেও যাবো গা, বুঝছেন। কিন্তু এটা বড় হইতে, এটা ডিম পাতে, এটার পিছনে সময় দিতে কতটা দিন গেছে, কতটা সময় যে গেছে, কতটা সময় নষ্ট হয়েছে। কিন্তু রান্ধো খাও শেষ, ভেজাল শেষ। কিন্তু আমার মন চায় না এই কবুতর খাইতে, আমার মন চায় বাড়ি বউরা কবুতর থাকবো, হাঁটবো, দেখবো, এটি ভালো লাগে।
আমার কি কষ্ট লাগছে জানেন জব করতে?
আর আমি একবারে গেতা গেতা ফুরে ওই আমার খাইতে মন চায় না। আর আমি তো এটা খাইতেও পারবো না, আমার বাঁচতেছে, আমার কেমন জানি লাগতেছে।
কেন?
আমি মানে নিজে পাইলে কোন জিনিস আমার খাইতে মন চায় না, মানে আমার খুব কষ্ট লাগে। এ তোরা তোরা খাইস।
আম্মু কি করো?
কবুতর বাঁচতেছি, কবুতর কিছুক্ষণ আগে জমা করে দিল তোমার চাচু। অলরেডি একটা বাসা আধা বেদি বাসা শেষ হয়ে গেছে, আর একটা রয়েছে যে এটা আমি তো ধরেই নেই, এটা ধরুন। তো এই যে কবুতর একটু ফোর বড় বড় হয়েছে, কিন্তু আমার কাছে বড় ফোর না হলে আমার কাছে ভালো লাগে না, একবারে গেদা গেদা কেমন জানি লাগে। তো তারপর আমি খাবো না, আমার রুচিতে টানতেছে না, আমি রান্না করে দেবো সবাই খাও।
ছোট
এত শখ তোমাদের কবুতর খাও খাও, আমি খাবো না,
কে?
আমার খাইতে অনেক খারাপ লাগতেছে। কবুতর বাচ্চাগুলো কি সুন্দর আমার সামনে চোখের সামনে হাঁটলো।
সেই বাচ্চাগুলো জব করে দিলাম।
আমি তো কই নেই কাটতে,
তুমি না করলে তোমার বাবা খাইতেছিল, ফির আবার এর আগে কতটি বাচ্চা বিলাইতে খাইয়া লাইলো, ওটার কষ্টের জব করে দিলাম। মানে এক জোড়া আছে, এক জোড়া রাইখা দিই। আমার লোক কবুতর বেশি হইব, ঘুরবো বাড়ি দিয়ে, আমার কাছে ওটা ভালো লাগে। কবুতর খাইতে ভালো লাগে না, সত্যি কথা।
খাইতে পারলে মানে কিন না, নিজের ডানা।
মানে কিনা খাইছিলাম, কিন্তু এমনি যে পালার পর যেটা খাওয়া, এটা খাওয়া খুব কষ্টের, আসলে কষ্ট লাগে। মানে অনেকে আছে না যে নিজে পালি নিজে খাই শখ করে, আমার কষ্ট লাগে তাহারে, এত কষ্টের জিনিস।
ওই যে বিড়াল আসছে, ওই যে বিড়াল,
ওই গেটটা লাগাই দিয়ে আসো,
শয়তান বিড়াল।
ওটা লাগাই দিয়ে আসো, ওটা লাগাই দিয়ে আসো। করে দেবো বাবা।
এটা
ওখানে কি হয়েছে পা?
এটা আহা
ও যে কিলে মাটি, ও তো বাইক করতে পারবে না, আপু আসুক বাইক করে দিব না।
না না
আপু দেয় না, আপু আসলে আমি বলবো না, আপনাদের কেলে মাটি দাও। তুমি দেখো বাইক করতে নি চিপা থেকে, দেখো পারোনি, পারবা?
না।
তখন বের হয়ে যাও। কোন চিপার মধ্যে ক্লে মাটি ঢুকা রাখছে দেখি, ওই রেখাটা দেবাই করতে নি বাবা। চিপা কত ময়লা রে আল্লাহ, কি চিপা। ও যে ক্লে মাটি দেন কোন জায়গায় ফালা রাখছে। বেবি জানি খা না, হ্যাঁ পারিনি বাই করতে না, ওই যে বেরিয়েছে একটা, ওটা দেখালো। বেবি জানি মুখে না দেয়, ঠিক আছে? খেলা নিয়ে বইছে, পারো নাই? পারছো? না খেলো। দাঁড়াও আমি এটা ছিঁড়া দিই, হ্যাঁ টান দাও, হ্যাঁ এই যে সব বের হয়ে গেছে, খেলো।
আচ্ছা।
তো আবদিয়া নিয়ে আসছি, আবদিয়া হলো মানে অনেকদিন হয়েছে আসে না, খেলো না, সারাক্ষণ ঘরে মোবাইল টেপে। একটা দাও বেবিকে, হ্যাঁ দাও একটা দাও, তুমি দুইটা দেখালো, তুমি সবটি দেখালো, বেবিকে দুইটা দাও। হ্যাঁ নাও, ওটা ফালা দাও। হ্যাঁ আচ্ছা তুমি খেলো। শরীরটা আবার বেশি ভালো না, বলছি একটু রান্না করে পাঠাইতে, কিন্তু কি পাঠাবো বলেন, কি পাঠাবো, কি খেলে আমার বোনের মনটা ভালো হবে, খাইতে ভালো লাগবে বলেন? কিছুই দেখতেছি না এরকম।
ও কবুতর জবো করি, কবুতর বাচ্চা জবো করবো, 2-3 দিন ধরে বলতেছি কবুতর বাচ্চা জবো করি। আমার নর্মাল পরিষ্কার করছি ওই দিন, কিন্তু গিফটটা করতে পারি ডিম এনে এনে দেন আমাদের, আবার কেমন রাখছে। আর সবগুলো আমি ধুয়ে ধুয়ে রাখছি। যে ওই যে আমার মেয়ের জন্য মুরগি মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ভাইজা দিমু কয়া, আর ভাজা হয় নাই। তো আজকে ভাইজা দিমুনে, আবদিও আছে, ডালের বড়াটা করে দিমুনে। আর যেই দুধটা আনছিলাম হলো জুস বানায় খাবো সবাই মিলে, আর খাওয়া হয় নাই। জিমে থেকে আসার সময় খাইছে। আর এইগুলো হলো ডেট ফেল, এগুলো আর ই নাই। আমার বিদ্যুৎ এনে রাখছিলাম অনেকগুলো একসাথে, তো এই যে আছে অল্প, ফুটো হয়ে গেছে গা। অনেক দিন হয়েছে আনছি, মানে প্রায় 2 মাসের উপরও হয়ে গেছে। ফ্রিজে রেখে রেখে খাইলাম। দেখি রাব্বিটা বলি ফোন করে। আমি যে কালকে রান্না করছি, এই পাঙ্গাস মাছ রান্না করছিলাম, এই যে আমরা কিন্তু কেউ খাই নাই, বুঝছেন, চলে গেছি। কালকে তো শুধু পানি ভাত খাওয়া হয়েছে, তো রাতের বেলা খাইবো এই জন্য ওই চিন্তা করে তরকারি রান্না করছিলাম। তো তরকারি খাওয়া হয় না, এটা জাল করে রেখে গেছে কাজে আপা, এটা থাক, এই ভাত এইটুকু আছে। তো এখন আমি ভাত বসাবো, কবুতর রান্না করবো। কবুতর আগে জবো করে ওটা তো পরিষ্কার করতে হবে। তো যে কবুতরটা দেখলেন জবো করে নিয়ে আসছি, সেটা বাসা রান্না করা, বাচ্চারা খাওয়ানো, বাচ্চারা গোসল করানো, ঘুম পাড়ানো, ফিরে আমার কবুতর অর্ধেক বাসি যাই বাচ্চার কাছে, মানে এমন করতে করতে বেজে গেল তখন সত্যি কথা বলতে 3টা। কবুতর জবো করছি হলো 1:30টার পরে, তো ওগুলো বাঁচতে বাঁচতে বোঝে না আমার কেমন সময় গেছে। আর দুইটা কবুতরের বাচ্চা বাঁচতে কিন্তু সময় লাগে। তো এই হলো মাংস, আলু দিয়ে দিচ্ছি 2টা, একটু হলুদ দিব, বেশি দিব না, ঝোল রান্না করবো এটা। আদা রসুন বাটা তো দিয়েই দিছি, এখন হলো অন্যান্য মশলা দিব। বেবিকে উঠায়ও না, বেবিকে উঠায় না মা, দূর পড়ে না কে, তাড়াহুড়ো কোনো কাজ ভালো না। আমার বোনটা কইছে যে আপা আজকে আমার একটু তরকারি পাঠাইছে আমার জন্য, তো কী রান্না করে দিব কী রান্না করবো কিছু মাথায় ঢুকতেছে না। তো লাস্টে ঢুকলে যে কবুতর রান্না করে দেয়, কারণ ওরও শরীরে রক্ত কম, আরও অন্যান্য সমস্যা, পায়ে খুব ব্যথা। এই তাড়াহুড়ো করতে করতে গেছে দেরি হয়ে। কষে পানি দিয়ে পরে। হ্যাঁ মা বলো।
বেবিকে উঠাও না মা, বেবিকে উঠাও না, অনেক কষ্ট ঘুম পাড়াইছি। আর মরিয়ম হলো স্কুলে, এই জন্য আরো বেশি জ্বালাইছে আজকে। দুইটা কবুতর এখানে, কিন্তু একটা রান্না হইব না, তাই দুইটা দিছি। কালকে কতটি মুরগির ডিম আছে ওগুলো ভুনা করে দেবো। মুরগিতে ডিম পাড়ে পাড়ে জালি ঝুড়ির মধ্যে রেখে দিছে। তো এভাবে ভাজা ভাজা করে নিলাম, পানি টানি না দিয়ে দেখাইলাম তো আপনাদেরকে। তা আমি কবুতর এভাবেই রান্না করি, মানে মশলা কষাই, কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিই এভাবে। আমার কাছে কেমন জানি কবুতর অত বেশি পছন্দ না, কিন্তু যদি এভাবে রান্না করি তাহলে একটু খাইতে পারি, কিন্তু আজকে খাওয়ার মতো কোনো রুচি নেই আমার। এটা হইতেছে ইদানিং কিসের জন্য জানি না, যে কোনো হলুদের জিনিস রান্না করলে আমার খাইতে ইচ্ছা করে না। হলুদ আবার কম দিছি, বোনও তো খাইতে পারবে না, তার জন্য। তরকারি এটা হইতে থাকুক, বোনের জামাই ফোন দিই, ডালটা ভর্তা করে দেবো আর ডিম ভর্তা করবো, ডিম ভর্তা করবো আবার আমার জন্য।
কোনটা?
ভ্যাস। আপনি ভ্যাস নিয়ে যাও। ভ্যাস না তো ভ্যাস।
তুমি কি বাটি নিয়ে যাবা
ওটা
আব্দু? তুমি কি বাটিটা নিয়ে যাবা? তোমার কি অনেক পছন্দ হয়েছে বাটিটা?
তুমি ক্লে বাটি নিয়ে যাও।
এটা রেখে যাও, এটা বেবি খেলবে।
ক্লে নিয়ে যাও।
আরেক প্যাকেট নিবা কিলে?
আলহামদুলিল্লাহ। ওটা কি?
আরেক প্যাকেট নিবা? তা নাও, কই রাখছো? কই নিয়ে আসো, নিয়ে আসো, রাখছো কই নিয়ে আসো, বানায় রাখবা, ঠিক আছে?
ওই যে বড় না, তুমি কই লাগিলি গা?
আমি তোমার কিনে দেবো না, যাও, আমি তোমার কিনে দেবো না। এক প্যাকেট দুই প্যাকেট আছে, এক প্যাকেট পুরো খেলছে আজকে,
চলো আমি কিনে দিব না, চলো।
খালি মন খারাপ করে রইলো আজকে। মন খারাপ, ডিম ভেঙে গেছে তোর মেয়ে, জানো ইয়ে তো নাই না,
এ দেখো কি করছে।
এক্সেস
হে দুইটা ডিম ভাঙছে, একটা না। তাও আমাকে কি রে,
ওই তো এই সে আম্মু কি করতেছে?
বিলের কষা হয়ে গেছে। চলো চলো চলো।
পরে আমাকে কি কি আম্মু তোমার আমার ডিম কই আম্মু ফ্রিজে?
থাক, বিলের কি
কয় ডিম নাই।
বিয়েটি ডাকলো না।
আমাকে কি করছো? কয় নষ্ট। পরে ওই বাড়ির বাচ্চা আবার দুইটা ভেঙে থেকে গেছে, পরশু দিন একটা ভাঙছে, কালকে একটা ভাঙছে।
খোলা থাকলে প্রবলেম হইব নাকি আবার?
হ্যাঁ
আচ্ছা আটকানো ছিল, আমি খুলে দিলাম, খাবার খাওয়ায়।
কোনটা?
কালোটা।
কালোটা আটকানো ছিল যে বাচ্চা বিলাইতে নিয়ে যায়, বারবার বিলাই আসে বুঝছোস।
এই সেটআপটা উপরে দিয়ে দিতে পারলে না।
অন্য কবুতর তো দেয় নাই উপরে। ঠিক আছে যা যা তাতে যা, তুমি খিদে লাগছে।
টাটা।
কি কইছে তুমি, কি গুছাইতেছো কখন থেকে?
আমি চশমা গুছিয়ে এটা
হ্যাঁ, এ কোনো কাজ হইলো?
এগুলো আমি রাইখা দেবো, আমার বোন বড় হলে দেখ।
মরে মরে গেছে গা কেন?
ওর একটু খেলতে ভালো লাগে।
তুমি না করলে রচনা না কি লিখতে হয়েছিল?
রচনা লাগতে আইব কইছিল, পরে পৃষ্ঠা আনতে ভুলে গেছি। জানিয়ে না কালকে লিখে নিয়ে যাবো।
সব পড়াশোনা তাই না? মানে তুমি পড়াচুরি করবো? আচ্ছা থাক, তোমার করা লাগবে না। তুমি একটু পানি খাবা? এই দেখেন আমার মেয়ে সব চশমা একসাথে গুছাইতেছে। কালকে মেলা থেকে কিনে আনছি আমি একটা, ওই যে সাদাটা। তো মিমের ছেলে বড়টা, তো মিমের এটা হলো ভাঙিয়ে গেছে আমার ব্যাগে থাকতে থাকতে, ও নেয় নাই, আমারও দিয়ে আসার মতো, মানে দিয়ে আসার মতো বলতে মানে গেছি ঠিকই কয়েকবার, কিন্তু মনে ছিল না। তো এই জন্যই বলি যে দিয়ে আসার মতো কোনো মন মানসিকতা ছিল না, বুঝছেন? নিজেই পড়তে মন চাইছিল, কিন্তু আসলে চশমাটা ভেঙে গেছে। কি লেবু বাবা? এত রাত করছো?
তো গাড়ি পাবো যে
তো কিছু খাইবে না?
খাওয়াবো তো গাড়ি পাবো করা কইতে পারি না মোবাইলে।
বাজে 10টা।
করা কইতে পারি না।
10টা বাজে, 10টা। তো তুমি এত দেরি করছো কে? আইছো কখন সকালে?
সকালে আইলে হেঁটে যায় বাজার হয় এই আইছে এই পথে মানুষ এই যায় এই যে দিলে হয়ে বাজার দিলে বলে।
তুমি বলে বোনের ব্যথা দিছো।
কি করতো তুমি?
আমার হলো এখন আম খাইতে মন চাইতেছে, আম খাবো, আনারস খাবো, দুইটা
এই রাতে কেউ মানুষে যে আম খায় আর আনারস খায়।
আমি খাই। আমি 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 কালকে যে মেলা আম খাইলাম না, মিষ্টি ছিল হালকা, কিন্তু ঝাল দিছে মতন সেই লাগছে।
হুম,
আমি আর সাদিয়া টক টক করে খাইতেছে আর জিবলা বানাইতেছি, আরো মানুষ জমে করতেছে, ওইটাই মানে বেশি টেস্ট, ওইটাই খা, কাঁচা আমি খাওয়া লাগবো, বুঝছো
কাঁচা আম তো মাখা তো মজা লাগে। এই কি টক খায় মানে দুপুর বেলা, তুমি কি রাতের বেলা খাইতে মন চাইল?
ভাই? খাওয়ানোর মধ্যে কোনো রাইতের দিন আছে?
যে কোনো সময় যেটা মন চাইতেছে।
আমার টক খাইতে মন চাইলো বিকালবেলা বেশি, কিন্তু এখন আমার আজকে বিকাল খাইনি তো, এখন আর মনের মানাইতে পারতেছি না।
কি মন, হ্যাঁ,
হ
কি মনে খাইবা?
মনে খেব।
হুম,
আনারস খাম।
আইসি তো লোকের মন
ওই বেটা নানার এত মজা লাগছিল কালকে,
পাইলে ইয়া কাইটা।
পরে বুঝলাম না গেলাম কেন, কারণ আমরা তো আবি যাবি খেয়ে পেট ভরে রয়েছি। পরে রাইতে 2টা বাজে আমার সাদিয়া কয় আফারে আনাজ খাইতে মন চাইতেছে, আমাকে আমারও সেম। মানে ওই বেটা আমাকে এখন বেটা পাবো কই আমরা,
কইলাম যে দুইটা নিয়ে যেতা,
কিন্তু দুইটা নিয়ে গেলাম আমরা কিরম করে মাইখে খাইতে পারতাম। বেটা কি সুন্দর করে মাইখা মাইখা দিছিল,
কাইটা নিয়ে তুলে নিয়ে গেলে নেওয়ার পরে কাইটা খাইলে।
সেটাও হইতো, কিন্তু কাসুন্দি ছাড়া সত্যি কথা মজা লাগতো না।
আবা
এখন হলো এটারে এই আনারসটা কাটতেছি, মরিচ দিয়ে লবণ দিয়ে মাখাই খাবো, কিন্তু কাসুন্দি নেই। কাসুন্দি থাকলে ভালো হইতো, কাসুন্দি নাই তো কি হয়েছে, লবণ মরিচ তো আছে ঘরে, তাই না? এখন রাত প্রায় 11:30টার মতো বাজে। কালকে যে টাইমে আনারস খাইছি ঠিক ওই টাইমেই এটার আবার খাওয়া শুরু করতেছি। একটা আনারসই ছিল ঘরে, কিন্তু বেটার আনারসগুলো অনেক মিষ্টি ছিল কালকে, বুঝছেন?
এটা খাওয়ার জিনিস না।
আমি তো বাইরের আনারস মাখাটা আমার খুব ভালো লাগে অনেক আগে থেকেই, মানে কাসুন্দি দিয়া চিন্তা করছি ঘরে একটা কাসুন্দি কিনে নিয়ে আসবো, কারণ আনারস খাওয়া শরীরের জন্য অনেক উপকার। আর এখন আমের সিজন, আনারসটা লাল কেমন হয়ে গেছে। দুইটা মরিচ কাটি, একটা এই যে লাল একটা কাটি, এটা কাটলে কাম হয়ে যাবে।
ছোট দুইটা আছে না আমার কাছে তিনটা।
কারণ হাতটা সুন্দর করে ধুইতে হবে, না হলে চিৎকার পারতে পারতে জীবন শেষ। আমার মাইয়ার অবশ্য আমার না। এই যে এটার মধ্যে কাইটা নিছি, এখন সাবান দিলাম না, থাক গহনা পরে। মাইখানে আছে আমার টেবিল টেবিল সব অগুছানো। আর কালকে টেবিলে কাপড় চোপড় দিতে হবো, টিস্যু রোজে দিতে হবো, সব কিছু টেবিলে ছড়ানো ছিটানো। মানে খাওয়া দাওয়া শেষ করে গেছে সবাই। আর আমি সেই সময়
খাওয়ার জিনিস না,
আম মাখতে আর হলো ই মাখার জন্য।
এটা ফেলে দাও, এটা খায় না, এটা ফেলে দাও, এটা ফেলে দাও।
আমার মরিয়ম আবার মানে মরিচ দিয়ে খাইবো না, এমনি রেখে দিতে তার লেগে।
বুঝলা নানু, বুঝলা
আমি এটা মরিচ দিয়ে চটকাই নিব, লবণ মরিচ দিয়ে, বিট লবণ নাই।
হইনুর নানা তো
হ্যাঁ বলো। এর মধ্যে কাসুন্দি দিতে পারলে কি মজা হইতো। মান্নাত কি কও,
পায়খানা যাচ্ছে,
পরিষ্কার করো।
তোমার সবার করতে দেয় না।
আমি করছি না সারাদিনে, এখন তুমি করো। ওটা অনেক মিষ্টি,
ওটা ফেললা কেন তুমি? ওটা ফেলাইছো কেন?
জাল ধরে গেছে।
হ্যাঁ, এটা কি?